গায়ের জোরে বললে কথা নবীর প্রেমে লাগে ব্যথা, ওরে গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগে ব্যথা। চিরদিন তুই থাকবি না জগতে, হাই রে চিরদিন তুই থাকবি না ভুবনে। ওরে নবীর শানে বিয়াদবি করিস না তুই আজ গুবি, থাকবি তুই তো জাহান্নামের মাঝে নিরঞ্জনে। দিবে তোরে দোজখের আগুনে, বলেন দিবে তোরে দোজখ গুনে নিরঞ্জনে, দিবে তোরে দোজখ। ওরে শিশুর পরে যৌবন আইলো, কত জনে কফল পাইলো। শিশুর পরে যৌবন আইলো, কত জনে ফল পাইলো। কেহ নাহি পারে তোমার সাথে। ছোটকালে শরীরের শক্তি থাকে না, কিন্তু যৌবন বয়স আইলে তোমার শরীরের শক্তির কারণে তোমার লগে কেউ ঝগড়ায় লাগে না। এজন্য আশেক ডাক দিয়া কয়, শিশুর পরে যৌবন আইলো, কত জনে ফল পাইলো, কেহ নাহি পারে তোমার সনে। ওরে 40 বছর হইলে পার কল কবজায় ধরিবে জঙ্কার, 40 বছর হইলে পার কল কবজায় ধরিবে জঙ্কার, জম ঘুরিবে পিছনে পিছনে নিরঞ্জনে, জম ঘুরিবে পিছনে পিছনে নিরঞ্জনে। দিবে তোরে দোজখের আগুনে, বলেন দিবে তোরে দোজখ গুনে নিরঞ্জনে, দিবে তোরে। হায় হায় বয়স যখন হবে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি। ঠিক মুরব্বী বয়স যখন কমে যায় লাঠি হাঁটে, বয়স যখন হবে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি। কিছু কিছু কম দেখবি নয়নে, হায় রে কিছু কিছু কম দেখবি নয়নে। ওরে বল কমিবে হাতে পায়, পেশারে মাথা ঘুরায়। বল কমিবে হাতে পায়, পেশারে মাথা ঘুরায়। বল কমিবে হাতে পায়, পেশারে মাথা ঘুমায়। ছোট অক্ষর দেখিবি না নয়নে নিরঞ্জনে, দিবে তোরে দোজখের আগুনে, বল দিবে তোরে দোজখের আগুনে নিরঞ্জনে, দিবে তোরে দোজখের আগুনে। তাই এমন একদিন আসবে চলে, বুক বাসাবি নয়ন জলে, নবীর কথা পড়বে সেদিন মনে। এ মৌলবী, এখন যে দোয়া করা দায় নাই কো, চিন্তা করো ওই সময় নবীর কথা মনে করবো। নবী কইছে দোয়া করতাম, নবী কইছে দোয়া করতাম, নবী কইছে 20 টাকা করতাম, আমি 8 টাকা করি। দেখবো ওই সময় তোমার এই কথা মনে হইবে। এই জন্য আসে কয়, তাই এমন একদিন আসবে চলে, বুক বাসাবি নয়ন জলে, নবীর কথা পড়বে সেদিন মনে। ওরে না মানিয়া নবীর কথা পড়লি কই রে কত ব্যথা, না মানিয়া নবীর কথা জাহান্নামে পাইবি ব্যথা, পাবি না কেউ বাঁচাইবার লাগিয়ে নিরঞ্জনে। দিবে তোরে দোজখের আগুনে, বল দিবে তোরে দোজখের আগুনে নিরঞ্জনে, দিবে তোরে দোজখের আগুনে, দিবে তোরে গুনে নিরঞ্জনে, দিবে তোরে। হায় হায় বয়স যখন হইবে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি। আরেকবার ওই কথাটা মুরব্বী
চিন্তা করেন, এখন বয়স বাড়িয়েছে, ছবি কিন্তু ঠিক মতো দেখেন না, কোরআন শরীফ পড়তে লাগবে কিন্তু এগুলো আদার সমস্যা দেখেন,
ঠিক না? এই জন্য আশেক বলে, হায় হায় বয়স যখন হইবে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি। কিছু কিছু শুনবি তুই, শুনবি তুই কানে, হায় রে কিছু কিছু কম শুনবি তুই কানে। ওরে বল কমিবে হাতে পায় পেশারে মাথা ঘুরাই, বল কমিবে হাতে পায় পেশারে মাথা ঘুরাই, ছোট অক্ষর দেখবি না নয়নে নিরঞ্জনে, দিবে তোরে মাটির ভিতরে বল, দিবে তোরে দোজখের আগুনে নিরঞ্জনে, দিবে তোরে দোজখের আগুনে।